আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছে নবীমানের সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনেতে বলি নাই এ মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কিনা আজকে একটা বক্তব্য বা নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যায়া এদেরকে উৎসাহ দিতে যায়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লুবে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলে ঠিক না বেঠে তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতার সাংবাদিকতা করে রিয়াল সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহ যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনা সেই নবীর কথার মধ্যে সারা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহ হাবিবের শান আজমতকে কে তুচ্ছতা করে দুনিয়া গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যে ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্য তওবা করতে হবে কথা বলার ঠিক শুধু তওবা না শুধু তওবা না তাকে গ্রেফতার করতে হবে ইন শীষ ধরে তো কাছে কাছে দিছে কেন আসসালাতু ওয়া আলাইকা ইয়া رحمة للعالمين اللهم صل على سيدنا محمد وعلى آله سيدنا

নগরে মদিনার শহরে এলেন বিজি মোস্তফা ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রইিলেন مدينة اللهم مولانا محمد وعلى ال سيدنا মায় জায়স পূর্ব মাধবপুর দক্ষিণ পাড়া পাঠানবাড়ি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সুন্নি যুবসংঘের উদ্যোগে আজিমুরসান সুন্নি মহাসম্মেলনে সম্মানিত সভাপতি গরগাও পাকদরবার শরীফ সাজাদ সিন পীরে তরিকত আল্লামা আব্দুল আজিজ মুর্শিদ কামাল পি হুজুর হজুরুল আলী সহ সভাপতি ইসলাম দরবার রহমান শরীফে সাজ্জাদ শীন পীরে তরিকত ফয়সাল মাহমুদ পীর সাহেব মদাজুল্লাহুল আলী উপস্থিত আছেন হজরতুল আল্লাহ মৌলানা শফিকুল ইসলাম রাজা মিয়া সাহেব মরানা হাফেজ কারিফের আহমদ আল কাদরি সাহেব আজকের বিশাল প্রোগ্রামে সম্মানিত সবার রত্ন দরবার উকদরবাস শরীফে সাজ রশিদ পীর তরিকত হজরতুল হাজ আল্লামা শাহ সৈয়দ আবদুল্লাবাল বুলবুট চিস্তি হুজুর মদাজুল্লাহুল আলী একটু আগে আমার আমাদের কাছ থেকে অত্যন্ত সুললিত কণ্ঠে সানাই মোস্তফা আজ আজমতে মোস্তফা তেলাওয়াতে কোরআন এবং ইমান আকিদার ওপরে বেলায়তের উপরে কিছু আলোচনা করেছেন সুদূর চট্টগ্রাম থেকে আগত হাজরাতুল আল্লাহ মাউলানা তারেক আবিদিন কাদরি মদ্রাজুল্লাহ আলী দীর্ঘক্ষণ পর্যন্ত বক্তব্য রেখেছিলেন আমাদের এলাকার কৃতি সন্তান আমার স্নেহাস্পদ তরুণ তেজস্বী বক্তা মৌলানা কারি মিজানুর রহমান আজ আল কাদরি শাহেব মৌলানা কারি ইমরান আলী পাঠান সুনিয়াল কাদরি সাহেব শাহের আফজাল হোসেন পাঠান সুনিয়াল কাদরি সাহেব কারী মজারুল ইসলাম পাঠান রজুবি শাহেব মাহফিল পরিচ্ছন্নায় শায়র হাফেজ আবদুর রহিম পাঠান সাহেব ওয়ামুবলিগিন উলামাইকরাম উলামাই আহলুসন্ন যে আল্লাহরব আলমিন আমাদের সকলকে এই বৈরী আবহাওয়ার মাঝে কাঁধে কাঁধ মিলিয়ে আলোচনা করা এবং শোনার সুযোগ দিয়েছেন শুক্রিয়াতেন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কুটি সালাম ওই নবী নৌরানী কদম মোবারকে যিনি হায়াত নবী নূর নবী গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল আলু সাল্লামের উম্মত হিসাবে আল্লাহাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ আমরা সুন্নি যারা আছি আমরা নবীজির নাম অনেক সম্মানের সাথে ব্যবহার করি ঠিক না আমরা বলি সৈয়দ সাকালাইন নাবিউল হারম আইন ইমামুল তাইন ওয়াসিল তিনাফিদরাইন সোহেবে কব সাইনী মাহবুব রব্বুল মাসিক আইন ওয়াল মগরিব আইন জাদ্দাল হাসান ওয়াল হুসাইন রাদি আল্লাহ তালহমা আমরা অত্যন্ত সম্মানের সাথে আল্লাহর হাবিব পাক সাল্লা সাল্লামের নাম মোবারক ব্যবহার করি যখন আমরা নবী পাকের স্ট্রাকচার নিয়ে কথা বলি তখন আমরা বলি নবী পাকের কদম মোবারক এ আওয়াজ দিয়ে আশেখের সুর প্রমাণ হবে না আমরা যখন নবীজির বড়ি জিসিম মুবারক নিয়ে কথা বলি তখন আমরা পা বলি না আমরা বলি কদম মুবারক শরীর না বলি জিসিম মুবারক ঘাম বলি না বলি পসিনা মুবারক ঠিক না বলেন কপাল বলি না বলি শের মুবারক এটা হলো আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসার বহি আল্লাহ বলছেন তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো আমার নবীকে তোমরা সেভাবে দেখো না লাতারফা ওয়া আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা আমার নবী সামনে উঁচু কণ্ঠে আওয়াজ করো এবং তোমরা একজন আরেকজনের সঙ্গে যেমন আমরা যখন গরু চরাতে যাই একজন আরেকজনকে রাখাল বলি বলি না কিন্তু বলছেন আল্লাহ পাক বলছেন নবী পাকের ক্ষেত্রে এভাবে ব্যবহার করা যাবে না ক্ষেত্রে রায়না শব্দ ব্যবহার করা যাবে না এই জন্য আমরা বলি কুল কায়নাতের নবী ঠিক না বলেন আঠারো হাজার মাত আশি হাজার আলমের নবী এই জন্য আমরা নবীকে বলি রহমাতজন্য যখন কেউ বিশ্ব নবী বলে তখন আমরা এখানে তাকে একটু বাধা দেই আমার নবীতে শুধু আসমানের জমি নেই বিশ্বটার নবী না আমার নবী হলো আশি হাজার ক্ষেত্রে বলছেন পাকের এই জন্য যদি কেউ কোনো ধরনের হেয় করে কথা বলে অথবা ভাষাগত কোনো ত্রুটি হয় তখন আমরা সতর্ক করে দিই কথা বলেন ঠিক কিনা এরপরে গত কিছুদিন আমরা অনেক দিন ধরে আমাদের আকাবেরা লড়াই করে আসছে অনেকে বলে নবী আমাদের মতো তখন আমরা বলছি দেখতে আমাদের মতো হাকি নূর আমরা সতর্ক করেছি এরপরে বলতো যে নবী আমাদের বড় তখন আমরা মতো তাদেরকে আমরা তাদেরকে মানে বুঝিয়ে দিয়েছি সতর্ক করেছি বউকে মা বললে যেমন করে ইমান তালাক হয়ে যায় ঠিক এমনভাবে নবীজিকে আমাদের মতো রক্ত মাংসে গড়া সাধারণ মানুষ বললে তার ইমান তালাক হয়ে যায় তার বৌ তালাক হয়ে যায় আমরা সতর্ক করেছি ঠিক কিনা বলেন এইভাবে একের পর এক আমরা যখনই তারা কোনো ভাষাগতভাবে ভাবে আমার নবী বাকিরের সম্মানের উপর আঘাত করে কথা বলেছে আমরা তাদেরকে সতর্ক করেছি আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনেতে বলি নাই এ মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কি না তো আজকে একটা বক্তব্য বাবা নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই সাং বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যায়া এদেরকে উৎসাহ দিতে যায়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লুবে পরে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলেন ঠিক না বেঠে তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না আদবী এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়েল পাতার সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা সেই নবীর কথার মধ্যে সাররা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ করে দুনিয়া গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে পকের সব করতে হবে কথা বলার তাকে গ্রেফতার করতে হবে সে এভাবে লাগামহীন বক্তব্য দিতে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসুল রাসুল শব্দের অর্থ হলে বার্তা বাহক অর্থ বার্তা বাহক ঠিক আছে রাসুল অর্থ কি বার্তা বাহক ঠিক আছে দুই দিন পর আবার এটার উত্তর এটা এটা এটার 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 ব্যাখ্যা করবে এই বার্তা বাহক আবার বাড়াইব ডাক ফিউন নাউজিবিলা বলবেন না কারণ এদের কোনো ধর্ম নাই আমি আগেই বলছি নীল নদের ভানিজে যেমন নীল না এদের মুখের ইসলাম ও ইসলাম না কথা বলেন না ঠিক